ওইখান থেকে জল ফেলছিস? দরজা খোলা? আরে বাবা, কোয়ার্টারের লাইফ আমিও কাটিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কখনো। নবনীতার মারফত শেয়ার হয়ে যাবে। এই যে মালটা আবার ফোনটা এখানে রেখেছে, পড়ে গেলে পারে না, হয়ে গেল। গাছে জল দিচ্ছে। এই ছাদে করবি? ও, এটা তোর ছাদ বাগান।
ভালো জিনিসগুলো দেখা,
গুণের মেয়ে দেখুন।
ভালো জিনিসগুলো দেখা। তুই জুতো খুলে এসছিস কেন ঠান্ডার মধ্যে?
এটা জুতো পরে। এটা কি ফুল?
কোথায়? ওটা ওটা হচ্ছে স্পাইডার ফ্লাওয়ার।
Spider flower. আমি এখান থেকে নামগুলো নিয়ে নিচ্ছি, কারণ অসুবিধা হয়ে যায়, ভুলে যাই, খুব ভুলোমন তো। এইটা,
অ্যাডেনিয়াম রে।
ও এটা অ্যাডেনিয়াম টেলা। Hey everyone, good morning, welcome back to my channel. এখন ঘড়িতে 11:30 বেজে 5 মিনিট, 11:35। যদিও এখন মর্নিং নয়, আর আধা ঘন্টা পরেই, হ্যাঁ আর আধা ঘন্টা পরে মর্নিংটা এখন দুপুরে পরিণত হয়ে যাবে।
মর্নিংই।
যাই হোক, তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। হঠাৎই ঠিক হয়েছে কালকে আমরা picnic করছি। শীত পড়ে গেছে, ডিসেম্বর মাস পড়ে গেছে, এখনও অবধি আমরা picnic করিনি। যদিও শীতের আমেজ এখনও সেরমভাবে স্টার্ট হয়নি, সকালের দিকে আর রাতের দিকেই ঠান্ডা লাগে, কিন্তু picnic করাটা আটকানো যাচ্ছে না। তো কালকে হঠাৎ করেই ঠিক করা হয়েছে আমরা picnic করব, মানে আমি, নবনীতা আর জয়শ্রীদি, আমরা তিনজন, তিনটে পরিবার মিলে। তো এখন নবনীতার বাড়িতে ছাদ পরিষ্কারের অভিযানে লাগবো, কারণ ওর ছাদে করব। প্রত্যেকবার আমার বাড়িতে হয়, এবার আমি বলেছি আমার বাড়িতে হবে ক্লাই, তাই জন্য নবনীতার ছাদ ভাড়া করব, নবনীতার ছাদ পরিষ্কার করা হবে, কাজে লাগবো। ছাদ পরিষ্কার করার জন্য আমাকে ডেকে নিয়ে এসেছে, দেখুন কাণ্ড। এই যে নবনীতা আর আমি, এই যে ঝাঁটা হাতে আমি রেডি হয়ে গেছি, আবার লেগে গেলে আমাকে সে মেরে দেবে। আর যে জল, আমি জল মারবো, নবনীতা ঝাঁটাবে ঝাঁটাবে। কি মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর।
জানেন তো, কোয়ার্টার জীবনটাকে এখন প্রচণ্ড মিস করি। নবনীতার কাছে এলে পারে নিজের কোয়ার্টারগুলোর দিনগুলোর কথা মনে পড়ে যায়। কি সুন্দর দিন ছিল। এখন বাড়ি হওয়ার পরে না রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেছে।
মানে দুজনকেই কাজ করতে হবে, নইলে পাবলিকের কমেন্ট জানো না তো, কমেন্ট করে বলে দেবে কি যে তুমি কি লোকের বাড়ি কাজ করতে যাও নাকি?
যে কাজগুলো আগে ছিল না সেইগুলো জুড়েছে, কিন্তু কোয়ার্টারে না এত রেসপন্সিবিলিটিও ছিল না, এত চাপও ছিল না যতটা প্রেশার নিজের বাড়ির জন্য নিতে হয়। জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছুরই দরকার ঠিকই, কিন্তু ফেলে আসা দিনগুলোর যেন মনে হয় গোল্ডেন মুহূর্ত।
এদিক দিয়ে মার, এদিক দিয়ে।
এটাই হয়, যেই জিনিসটা আমরা পাই না না তখন সেটাকে পাওয়ার জন্য এত ভাবে মানে মরিয়া হয়ে উঠি যে যখন সেই জিনিসটা পেয়ে যাই সেইটা তখন মনে হয় কি ফিকে পড়ে গেছে, তখন মনে হয় যে আগের জীবনটাই ভালো ছিল।
আজকে কিছু নাকি নিয়ে আসবো বল, তাহলে আজকেই দিয়ে যাবো।
এটাই হয়। ছাদ ঝাড় দিতে দিতে অর্ধেক ছাদ ঝাড় দিয়ে চলে এসেছি বাড়িতে, গ্যাস নিতে এসেছি। ছাদ ঝাড় দিতে দিতে হঠাৎ কথায় কথায় হলো যে কি রান্না হবে, মানে কিসে রান্না হবে। তো নবনীতা বলল আমার কাছে তো একটা গ্যাস আছে, ওটাতে হয়ে যাবে। তো আমি বললাম যে এতগুলো মানুষ আর এতগুলো আইটেম, দুটো গ্যাস না হলে কিন্তু চাপ পড়ে যাবে। আর সবাই মোটামুটি আমাদের picnic এর অর্ধেক লোকই বয়স্ক, এবার তারা তো আর 4টের সময় খেতে পারবে না, তাদেরকে একটু আগেই খেতে দিতে হবে। তো ওই জন্য আমি গ্যাসটা নিয়ে যাচ্ছি। দাদা বিকেলবেলায় মানে নবনীতার বর আর কি, দাদা বিকেলবেলায় নিজের গ্যাসটাও ভরাবে, আমার গ্যাসটাও ভরিয়ে নেবে। তাহলে দুটো গ্যাস থাকলে না রান্নার সুবিধা। আর তারই সাথে সাথে আমি শতরঞ্চি আর একটা মোটা চাদরও নিয়ে নিলাম। এগুলো কালকেই নিয়ে যেতে হতো, তো ভাবলাম যে মিস্টার দাসের গাড়িতে যাব তো একবারে সব কটাকে নিয়ে চলে যাব, তাহলে কালকে ঝাড়া হাত পায়ে যাওয়া যাবে। নবনীতার বাড়িতে ওগুলো পৌঁছিয়ে চলে এসেছিলাম বাজারে। অলির সামনে একটা ডান্স প্রোগ্রাম আছে, তো তারই কিছু জিনিসপত্র বানানোর জন্য। আর রাস্তায় জয়সিদির সাথে দেখা হয়ে গেল, তাই আমি আর জয়সিদি একটা দোকানে ঢুকেছি চা খেতে। চা খেয়ে তারপরে যে যার বাড়ির দিকে আবার রওনা দেবো।
আচ্ছা, বাড়ি এসে স্নান টান করে নিয়েছি, এখন সবাইকে খেতে দেবো। কি কি রান্না করেছি আজকে বলে দিই। এখানে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর কালো জিরে ভাজা, কারণ মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই জন্য রসুন দিয়ে তেল দিয়ে ভাজা খেলে না ঠান্ডাটা কমে যায়। এখানে হচ্ছে সবজি দিয়ে ডাল, ওই ফুলকপি গাজর সমস্ত কিছু সবজি দিয়ে এই যে মুগের ডাল। আর এইখানে হচ্ছে ডিম্ব, পেঁয়াজ টমেটো মটরশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে ডিম্ব হয়েছে, ডিম্ব।
আমাদের বাড়িতে না শুধু ডাল কেউ পাতে নেয় না, ডালের সাথে একটা না একটা ভাজা বা কোনো কিছু তরকারি কিছু একটা লাগেই। তো আজকে সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে রান্না সেরেছি, তো সেই জন্য আর কিছু ভাজাভুজি আর এক্সট্রা করে আর করা হয়নি। তো ওই জন্য এখন গরম গরম পাঁপড় ভাজছি, ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হবে।
কড়াই জিনিসটা না একবার পুড়ে গেলে আর উঠতেই চায় না।
তারপরে ডিমের ঝোল তো আছেই।
সেই যে সুজি ভেজেছিলাম, সেই যে কালো হয়েছে, তো বাজে লাগে। আর কালো কড়াই না আমার দেখতে একদম ভালো লাগে না।
তো এখন কালকের আমাদের picnic এর গোলদারির জিনিস কেনাকাটা হচ্ছে। আর আমি ভাবছি যে এই গিয়ে এই ছোটো শিশিটাতে হবে নাকি এর থেকে বড় নেবো, এই একটা কনফিউশনে পড়েছি। আর এদিকে মোটামুটি আমাদের যা যা লাগবে সমস্ত কিছুই হয়ে গেছে, এখন বিলটা করা হচ্ছে, বিলটা করা হলেই হয়ে যাবে।
2.5 কিলো। ইয়ে ঘি 50, ফরচুন 500, চিনি 250।
আর আমার মা কেন যে ফোন করে।
আমাদের picnic এর কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি টোটো ধরে বাড়ি যাব। বাড়ি গিয়ে একটু চা খাবো, মাথাটা ধরে গেছে। আমরা এখন এসছি জিসার মার কাছে। জিসার মাকে বিশাল বড় দায়িত্ব দিয়েছি, দায়িত্ব ওর লজ্জায় ক্যামেরার পিছনে লজ্জায় লুকিয়ে গেছে। রাতের রুটি এই জাস্ট রুটি টুটি বানালাম, রুটি আর এই যে ডিমের ভুজিয়া করেছি। রান্নাঘরের অবস্থা কি, এই সিঙ্কে এক গাদা বাসন, এখানে আটা পাটা মাখা, মানে আটা রুটি করেছি সেই অবস্থা। এখন এগুলোকে পরিষ্কার করতে হবে, নাহলে কালকে সকালবেলা না অলির মানে স্কুল যেতে গিয়ে অলির টিফিন বানাতে গিয়ে প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে। মানে সকালবেলায় এতগুলো পরিষ্কার করে না আর ইচ্ছা করে না। এই যে কালকে সকালে অলির রুটির আটাটা রেডি করে রাখলাম। কালকে ভাবছি অলিকে একটুখানি স্টাফিং পরোটা বানিয়ে দেবো। দেখি যদি তাড়াতাড়ি উঠতে পারি তাহলে শেয়ার করব, আর যদি লেট করে উঠি তাহলে আর শেয়ার হবে না, পরে অন্য কোনো দিন কখনো শেয়ার করব। এই যে অলিরানি ঝিমোতে ঝিমোতে খাচ্ছে। সারাদিন আজকে একটু রেস্ট পাইনি, এতটুকু রেস্ট পাইনি আজকে, দৌড়িয়েছে সেই সকাল থেকে এখন অবধি। তোমাকে দেবো একটু ভুজিয়া, ডিমের ভুজিয়া নেবে? ভাত নেবে? ভাত আছে, থাকলে বলো দিচ্ছি। এইটুকু ভাত হয় না, দিচ্ছি। এক একটা দিন এমনভাবে যায়, মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় আর এত খাটাখাটনি পড়ে এক একটা দিন, মানে কি বলবো। এখন পায়ের তলাটা এত ব্যথা করছে, একটু গরম জলে সেঁক দিলাম, এত আরাম লাগছে না কি বলবো। মিস্টার দাস চলে গেছে ডিউটিতে, আর নিচের সমস্ত মানে রান্নাঘর পুরো ক্লিন করে এলাম। কারণ সকালবেলাতে না অলির টিফিন বানাতে বড্ড প্রবলেম হয়, আর সকালবেলায় ঘুম থেকে উঠেই মানে রান্নাঘরটা যদি পরিষ্কার না দেখি না খুব অস্বস্তি লাগে। এক ড্যাং বাসন, এখানে নোংরা ওখানে নোংরা, বড্ড বিরক্তি লাগে। ঘুম থেকে উঠে মানুষ পয় পরিষ্কার যদি দেখে না, সারা দিনটা যেন মনে হয় ভালো যাবে, এরকম একটা মানে পজিটিভ ফিলিংস আসে। তো সেই জন্যই আরও যত কষ্টই হোক না কেন রান্নাঘরটা রাত্রেবেলাতেই সমস্ত কিছু পরিষ্কার করে রাখি। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না, এখন শোবো। পায়ে একটুখানি ইয়ে লাগাবো, কি বলে, দুদিন ধরে না গরম তেল লাগাচ্ছি, তেলটা গরম করে নিয়ে এলাম, গরম তেল লাগিয়ে শুয়ে পড়বো। এতে না এমনিতেই শীতকালে পায়ের তলার অবস্থাটা তো জানেন, আর ওই কি বলুন তো, ওই শ্যাম্পুর জলে আমাকে অনেকে বলেছে যে শ্যাম্পু গরম করে গরম জলের মধ্যে শ্যাম্পু দিয়ে পা ডুবিয়ে রেখে ঘষে মেজে, ও অত সময় নেই আমার জন্য।
তো সেই জন্য আর করা হয় না। করলে তো ভালোই, মানে যদি সময় করে করা যায় না তাহলে কিন্তু ভালো হয়। গত বছর শীতে আমি করেছিলাম, সময় করে করেছিলাম, বেশ পাটা ভালো ছিল, কিন্তু এই বছর এখনও অবধি সময় পাইনি, দেখি পরে যদি পাই তো করবো অবশ্যই। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি। কালকে picnic টিকনিক হবে, কালকের ব্লগটা ভালোই হবে। এই বছর শীতের প্রথম picnic করব। তো চলুন কালকে দেখা হবে। টাটা।